প্রিয় ভাই ও আপুরা, গত ভিডিও ক্লাসে আমরা শতকরা সংযুতি থেকে যৌগের স্থূল সংকেত নির্ণয় করা শিখেছি। আজকের ভিডিও ক্লাসে আমরা সেই শতকরা সংযুতি থেকেই যৌগের আণবিক সংকেত নির্ণয় করা শিখব। আমি তোমাদের সাথে রয়েছি আশিক শাহ। চলো শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে খেয়াল করছি একটা জিনিস, যে কোনো একটা যৌগের আণবিক সংকেত বের করার জন্য যৌগের শতকরা সংযুতি থেকে প্রথমে স্থূল সংকেতটা বের করে নিতে হয়। এরপরে আমরা যদি দেখি যে কোনো যৌগের স্থূল সংকেতের ভর ওই যৌগের আণবিক ভরের সমান হচ্ছে, অর্থাৎ আণবিক সংকেতের ভরের সমান হচ্ছে, তাহলে যৌগের স্থূল সংকেতটাই হবে যৌগের আণবিক সংকেত। আর যদি এটা না হয়, অর্থাৎ কোনো যৌগের স্থূল সংকেতের ভর ওই যৌগের আণবিক ভর বা আণবিক সংকেতের ভরের সমান যদি না হয়, তাহলে স্থূল সংকেতের ভর থেকে আণবিক সংকেতের ভরটা কত গুণ বেশি সেটা বের করতে হবে। গত ভিডিও ক্লাসে আমি খুব সংক্ষেপে এই জিনিসগুলো সম্পর্কে তোমাদেরকে একটু আইডিয়া দিয়েছিলাম, যে আমরা বলেছিলাম যে সেখানে যদি মানে অর্থাৎ কোনো একটা সংকেতে, আণবিক সংকেত কিংবা স্থূল সংকেতের ক্ষেত্রে আণবিক সংকেতে আমরা যখন দেখব যে পরমাণুগুলোর যে সংখ্যাটা রয়েছে, যেমন কার্বন কিংবা হাইড্রোজেন অক্সিজেনের একটা নির্দিষ্ট পরমাণুর সংখ্যা থাকে, সেই পরমাণুর সংখ্যাগুলোর গসাগুটা যদি একের থেকে বেশি হয় তাহলে তাদের স্থূল সংকেত এবং আণবিক সংকেত আলাদা হয়ে যায়। কিন্তু পরমাণুগুলোর সংখ্যার গসাগু যদি এক হয়, সেক্ষেত্রে তুমি দেখবে যে তাদের স্থূল সংকেত এবং আণবিক সংকেতটা হচ্ছে একই। উদাহরণস্বরূপ আমি কয়েকটা যৌগের কথা বলেছিলাম। আমি এই ভিডিওটা শেষে আবার সেই জিনিসগুলো তোমাদের দেখাবো। তার আগে চলো যে আমরা কিভাবে এখানে আণবিক সংকেতটা বের করব। যদি স্থূল সংকেতের ভর থেকে আণবিক সংকেতের ভর কিংবা সংক্ষেপে আণবিক ভর এন গুণ বেশি হয়, তাহলে আণবিক সংকেত is equals to স্থূল সংকেত, আর এখানে ছোট করে এন রাখা আছে। এটার মানে কি? এটার মানে কি আমরা জানি? আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলি। সেটা হচ্ছে যে কোনো একটা যৌগের যদি আমি বলি যে স্থূল সংকেতটা হচ্ছে সিএইচ, এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি না যে যৌগটা আসলে কি বা যৌগটার আণবিক সংকেতটা আসলে কি। এবার এই স্থূল সংকেতের এখানে যদি আমি একটা এন এর ভ্যালু দিয়ে দিই, এন এর ভ্যালুটা কত? ধরো আমি এন এর ভ্যালু দিয়ে দিলাম হচ্ছে এখানে সিক্স, তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সিএইচ আর এখানে এন এর মানটা হচ্ছে সিক্স, তার মানে হচ্ছে সি সিক্স এইচ সিক্স এই জিনিসটা। তাহলে খেয়াল করে দেখো যে আণবিক সংকেত বের করতে গেলে আমার স্থূল সংকেতের সাথে এখানে একটা সংখ্যা থাকবে, যে সংখ্যাটা দিয়ে ভিতরের পরমাণু সংখ্যাটা গুণ হয়ে যাবে। যেমন দেখো এখানে ছয় দিয়ে ভিতরে এই যে সি এর ওয়ান কিংবা এইচ এর ওয়ান গুণ হয়ে সি সিক্স এবং এইচ সিক্স হয়ে গেছে।
এবার এই ভ্যালুটা আমরা কিভাবে বের করব? এই ভ্যালুটা বের করা খুবই সহজ। এখানে এন এর মানটা হবে কি যৌগের আণবিক ভর, বা একটু ডিটেইলড ভাবে বলতে গেলে যৌগের আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। কিরকম? একটু আগে আমি যে উদাহরণটা দেখালাম সেখানে আমরা যদি লক্ষ্য করি যে ধরো এখানে স্থূল সংকেত দেখানো হচ্ছিল সিএইচ এবং তার আণবিক সংকেতটা ছিল কি সি সিক্স এইচ সিক্স। এবার আমি যদি এন এর ভ্যালুটা বের করতে চাই তাহলে এন এর ভ্যালুটা কিভাবে বের করব? প্রথমে আমি যৌগের আণবিক ভর যেটা, তার মানে হচ্ছে আমার এখানে যৌগটাতে কতটা পরমাণু রয়েছে, খেয়াল করে দেখো এখানে কার্বন পরমাণু রয়েছে কতটি, ছয়টি, এবং তার সাথে আর কে রয়েছে, হাইড্রোজেন রয়েছে ছয়টি, তার মানে এটার আণবিক ভরটা হবে আটাত্তর। কিভাবে বের করলাম? এই যে দেখো বারো গুণ ছয় যোগ এক গুণ ছয়, আর এখানে সিএইচ মানে স্থূল সংকেত, একই, আমরা কিন্তু একই যৌগ নিয়েই কাজ করছি, তার স্থূল সংকেতটা শুধু সিএইচ এবং এটা কত হবে, এটা হবে বারো যোগ এক, তাহলে এটা দাঁড়াচ্ছে কত, তেরো। তাহলে এন এর ভ্যালু আমি যখন বের করব তাহলে এটা উপরে কি আমাদের লবে কি বসবে, লবে বসবে আণবিক ভরের যোগের আণবিক ভর বা আণবিক সংকেতের ভর, আর হরে কি বসবে, হরে বসবে তার স্থূল সংকেতের ভর। তাহলে খেয়াল করে দেখো তো যে আমরা এখানে আটাত্তর ভাগ তেরো যখন করছি রেজাল্টটা কত, রেজাল্টটা হচ্ছে সিক্স। ঠিক এইভাবে আমরা এখানে কি পূর্বে থেকেই যৌগগুলোকে চিনতাম বা যৌগটাকে চিনতাম, তার স্থূল সংকেত আণবিক সংকেতটা জানতাম দেখে আমি তোমাকে এন এর মানটা বের করে দেখালাম। যদি আমরা না জানি শুরু থেকে সেক্ষেত্রে কিভাবে করব, এটার জন্যই আমাদের পরে যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। তাহলে প্রথম প্রবলেমটা আমরা একটু লক্ষ্য করি। এখানে বলা হচ্ছে যে কোনো যৌগের carbon ninety two point three one percent, এটা কার্বনের শতকরা সংযুতি, অর্থাৎ ওই যৌগে কার্বনের শতকরা সংযুতি হচ্ছে ninety two point three one percent এবং হাইড্রোজেন কত, seven point six nine percent. এখানে খেয়াল করবে তোমরা যে কোনো একটা যৌগে যে সকল মৌলগুলো শতকরা সংযুতি দেয়া থাকবে তাদের যোগফলটা কি একশো হবে, ঠিক আছে, একশো পার্সেন্ট হবে, এই জিনিসটা খেয়াল করবে তোমরা। এবং এই দুটো জিনিস আমাদের কাছে দেয়া আছে, এবং কি আর কি দেয়া আছে, ওই যৌগের আণবিক ভরটা দেয়া আছে। ভাইয়া আণবিক ভর কি সবসময় দেয়া থাকবে? হ্যাঁ, এরকম শতকরা সংযুতি দেয়া থাকলে তার পাশাপাশি আণবিক ভরও দেয়া থাকবে যদি তোমাকে আণবিক সংকেতটা বের করতে বলে। আর যদি স্থূল সংকেত বের করতে বলে সেখানে শুধু শতকরা সংযুতি দেয়া থাকবে, কারণ আমরা গতদিন দেখেছি যে স্থূল সংকেত বের করতে গেলে আণবিক ভরটার কোনো প্রয়োজন নেই।
তাহলে দেখো এখানে আমাদের যৌগের আণবিক ভরটা দিয়ে দেওয়া আছে, যৌগটির আণবিক সংকেত বের করতে হবে, তাই তো? তাহলে গতদিনকার মতন আমরা প্রথমে এই ম্যাথগুলোতে কি করব, প্রথমে স্থূল সংকেত পর্যন্ত বের করে ফেলবো ঠিক আগের দিনকার নিয়মে। পরবর্তী অংশটুকু আমি দেখাবো একটু পরেই। তাহলে আমাদের প্রথম স্টেপ ছিল কি, প্রথমে মৌলগুলোর শতকরা সংযুতিকে তাদের পারমাণবিক, এখানে একটু ঠিক করে নেবে তোমরা, পারমাণবিক ভর দিয়ে ভাগ করতে হবে, বারবার এই একই জিনিসটা প্রিন্টে ভুল আসছে। তাহলে এরপরে কাজ কি, পারমাণবিক ভর দিয়ে যখন ভাগ করছি তখন এখানে কার্বন কত, ninety two point three one percent, সেটাকে আমি তার পারমাণবিক ভর বারো দিয়ে ভাগ করে রেজাল্ট পাচ্ছি কত, সেভেন পয়েন্ট সিক্স নাইন। হাইড্রোজেনের এখানে পার্সেন্টেজ দেওয়া আছে seven point six nine percent এবং তার পারমাণবিক ভর যেটা সেটা ওয়ান, ভাগ করে আমি কি সেভেন পয়েন্ট সিক্স নাইন পাচ্ছি। দ্বিতীয় স্টেপটা ছিল ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটা ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে এই ভাগফলগুলোকে আমরা ভাগ করব। তাহলে দেখো এই দুটো কি একই মান, তার মানে ক্ষুদ্রতম বৃহত্তম বলতে কিছু নেই, তার মানে এই ভ্যালুটা দিয়ে তাদেরকে ভাগ করতে হবে। এবং তুমি ইতিমধ্যে বুঝতে পারছো যে এদেরকে ভাগ করলে কি কার্বনের ক্ষেত্রেও রেজাল্ট আসবে ওয়ান, মানে দ্বিতীয়বার ভাগ করার পরে হাইড্রোজেনের ক্ষেত্রেও রেজাল্ট আসবে ওয়ান। তাহলে তুমি খুব সহজে এবার তার স্থূল সংকেতটা লিখে ফেলতে পারবে। যৌগটার স্থূল সংকেত কি হবে, সি ওয়ান এইচ ওয়ান, অর্থাৎ ওয়ান তো আমরা লিখি না, তাহলে সি এইচ, এটা হচ্ছে এই যৌগটার স্থূল স্থূল সংকেত। এবার আমি যখন তার আণবিক সংকেত বের করতে চাবো আমাকে এক্সট্রা কি করা লাগবে একটু খেয়াল করো। যৌগের স্থূল সংকেত যদি সিএইচ হয় সেটা হলে আণবিক সংকেতটা কি হবে, আণবিক সংকেতটা হবে সিএইচ, ব্র্যাকেট দেব আমরা, অর্থাৎ যে স্থূল সংকেতটাই দেবো সেটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে এপাশে এন লিখব। আর ব্র্যাকেটের পরে এন থাকা মানে কি, এই সংখ্যাটা এর সাথেও যাবে আবার হাইড্রোজেনের সাথেও যাবে, মানে কার্বনের এখানেও এন হবে হাইড্রোজেনের এখানেও এন হবে, যেটা আমি পরেই দেখিয়েছি, ঠিক আছে। এরপরে স্থূল সংকেতের অর্থাৎ সিএইচ এর ভরটা আমি যদি বের করি, স্থূল সংকেত সিএইচ এর ভরটা কত, এখানে দেখো একটা কার্বন এবং একটা হাইড্রোজেন, তার মানে বারো যোগ এক মানে তেরো, এবং আণবিক ভরটা কিন্তু আমাদের প্রশ্নে দেয়া আছে, এটা কিন্তু সবসময় প্রশ্নেই দেয়া থাকবে যদি আণবিক সংকেত বের করতে বলে। তাহলে আমি নতুন একটা স্টেপ দেখালাম যে আমাদের যৌগের স্থূল সংকেত বের করার পরে আমাকে আণবিক সংকেত যখন বের করতে যাব আমি তখন এরকম একটা অবস্থা সৃষ্টি করে নেব যে তার আণবিক সংকেতটা হবে স্থূল সংকেত ব্র্যাকেট দিয়ে তারপরে এন, তার মানে এই এনটা এখানে ভিতরে যতগুলো পরমাণু আছে সবার সাথেই চলে যাবে, সবার সংখ্যার সাথে গুণ হয়ে যাবে আর কি। এখন স্থূল সংকেতের ভরটা আমি বের করে ফেললাম, আণবিক ভরটা আমাকে অলরেডি দেয়া আছে, তাহলে এন এর মানটা আমি বের করি। এন is equals to একটু আগেই দেখলে যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর, অর্থাৎ যৌগের আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। তাহলে মানগুলো আমরা বসাই, মানগুলো কত, যৌগের আণবিক ভর সেভেন্টি এইট আর স্থূল সংকেতের ভর এখানে আমি বের করেছি বারো যোগ এক তেরো, তার মানে এন এর মান আসছে কত, ছয়। তাহলে এবার এন এর মান আমি যদি বসাই, বসানোর পূর্বে আমি একটু এখানে করে দেখাই, এই যে দেখো সিএইচ এন ছিল, এরপরে আমি এখানে মান বসাবো, সিএইচ এন এর মান সিক্স পেয়ে গেছি, তার মানে এই যৌগটার আণবিক সংকেতটা কি হবে? তার আণবিক সংকেতটা হবে সি সিক্স এইচ সিক্স। এই যে দেখো তার আণবিক সংকেতটা আমরা পেয়ে গেছি। তাহলে তুমি খেয়াল করে দেখো যে স্থূল সংকেত আর আণবিক সংকেত নির্ণয় করার ম্যাথে কিন্তু খুব একটা বেশি তারতম্য নেই, শুধুমাত্র শেষে এই অংশটুকু তোমাকে আলাদা করে করা লাগবে, অর্থাৎ স্থূল সংকেত পর্যন্ত তুমি বের করবে, এরপরে তুমি আণবিক সংকেত বের করার জন্য স্থূল সংকেতের ভরটা বের করে ফেলবে। ভরটা বের করার পরে সেই ভর দিয়ে তার আণবিক সংকেতের ভর বা আণবিক ভরকে ভাগ করলে তুমি কাঙ্ক্ষিত এন এর মানটা পেয়ে যাবে। আর এন এর মান পেয়ে গেলেই কি সেখানে তুমি বসিয়ে কি পেয়ে যাবে? আণবিক সংকেতটা পেয়ে যাবে। চলো আমরা আরেকটা ম্যাথ প্র্যাকটিস করি। এখানে বলা হচ্ছে যে কোনো একটা যৌগের নাইট্রোজেন অর্থাৎ এন এর ভ্যালু বা এন এর শতকরা সংযুতিটা এখানে দেয়া আছে, কত সেটা? এটা thirty six point eight percent. আর অক্সিজেন, ওই যৌগটাতে নাইট্রোজেন এবং অক্সিজেনই রয়েছে, আমরা বুঝতে পারছি, অক্সিজেন রয়েছে sixty three point two percent. যৌগটার আণবিক ভর সেভেন্টি সিক্স, যৌগটার আণবিক সংকেত বের করতে বলা হচ্ছে। একই রকম ভাবে আমি দেখাই, প্রথমে মৌলগুলো শতকরা সংযুতিকে তার পারমাণবিক ভর দিয়ে ভাগ করে নেব। তো পারমাণবিক ভর দিয়ে আমি যদি ভাগ করি, নাইট্রোজেনের পারমাণবিক ভর কত আমরা জানি চোদ্দ এবং অক্সিজেনের হচ্ছে ষোলো। তাহলে থার্টি সিক্স পয়েন্ট এইটকে চোদ্দ দিয়ে ভাগ করলে রেজাল্ট পেলাম টু পয়েন্ট সিক্স থ্রি। আর অক্সিজেনের ক্ষেত্রে সিক্সটি থ্রি পয়েন্ট টুকে সিক্সটিন দিয়ে ভাগ করলে রেজাল্ট পেলাম থ্রি পয়েন্ট নাইন ফোর। এই ভাগফলগুলোর মধ্যে ছোট কোনটা? অবশ্যই টু পয়েন্ট সিক্স থ্রি। তাহলে এই ছোট ভাগফলটা দিয়ে কি আবার ওই ভাগফল দুটোকে ভাগ করলে নাইট্রোজেনের ক্ষেত্রে রেজাল্ট আসছে ওয়ান, অক্সিজেনের ক্ষেত্রে রেজাল্ট আসছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাই তো? এখন তোমরা বাসায় এই জিনিসটা কিন্তু খেয়াল করবে যে আমি গতদিনও বলে এসেছি যে এখানে কত আছে, এখানে দেখো থ্রি পয়েন্ট নাইন ফোর আছে। এই থ্রি পয়েন্ট নাইন ফোরকে তুমি যখন টু পয়েন্ট সিক্স থ্রি দিয়ে ভাগ করবে রেজাল্টটা কত আসে? রেজাল্ট আসে কিন্তু one point four nine eight, যেটা কি ওয়ান পয়েন্ট ফাইভের কাছাকাছি না? এক্স্যাক্টলি এই জিনিসটাই আমি বোঝানোর চেষ্টা করছি যে তুমি কাছাকাছি ভ্যালু পেলে এই ধরনের কাজ করে ফেলবে, অর্থাৎ রাউন্ডিং করে ফেলবে, যাতে করে পরবর্তীতে তুমি এটাকে ঠিকঠাক করে লিখতে পারো। কিরকম? এই মান এবং মৌলের প্রতীকগুলো দিয়ে আমরা কিন্তু তার স্থূল সংকেতটা বের করে ফেলতে পারি। কি হবে স্থূল সংকেতটা? এন ওয়ান এবং ও ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে এন এর ওয়ানটা তো আমরা লিখবো না, তাহলে তার স্থূল সংকেতটা হচ্ছে N O one point five. কিন্তু আমরা কি পরমাণুর সংখ্যা এখানে ভগ্নাংশ রাখতে পারবো? আমরা কিন্তু পরমাণুর সংখ্যাটা ভগ্নাংশ রাখতে পারবো না, তার মানে উভয় সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে দুই দিয়ে গুণ করলে এটা হবে কত? এন টু, আর এটা হবে কত? থ্রি। এই হিসেবটা আমি গতদিন স্থূল সংকেত বের করার ক্ষেত্রে দেখিয়ে এসেছিলাম যে, অর্থাৎ পাশে যদি আমি একটু দেখাই যে নাইট্রোজেনের ক্ষেত্রে রেজাল্টটা কত? ওয়ান, ওয়ানকে টু দিয়ে গুণ করলে এটা আসছে কত? টু। আর অক্সিজেনের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ, এটাকে যখন আমি টু দিয়ে গুণ করব এটা আসবে কত? থ্রি। এই জিনিসটা আলাদা করে তুমি চাইলে দেখাতে পারো।
এবার এই জিনিসটার কেন প্রয়োজন আসলে? এখানে ওয়ান পয়েন্ট ফাইভ রাখলে কি হতো? প্রথমত পরমাণু অবস্থায় পরমাণুর সংখ্যাটা আমরা কখনোই কি কোনো ভগ্নাংশ রাখতে পারবো না। আর এখানে কিভাবে আমরা বুঝলাম যে দুই দিয়ে গুণ করতে হবে? আমরা এরকম যদি ভগ্নাংশ কখনো চলে আসে, খেয়াল করবে যে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে আমরা যাতে পূর্ণ সংখ্যা পাই, এরকম একটা জিনিস দিয়ে তাদেরকে গুণ করে ফেলতে হবে। তাহলে যৌগটার স্থূল সংকেত যদি এন টু ও থ্রি হয়, তার আণবিক সংকেতটা কি হবে? আণবিক সংকেতটা হবে N two O three bracket দিয়ে এন। তাহলে আমাকে এন এর ভ্যালুটা বের করতে হবে। ঠিক আগের মতন আমি এবার কি স্থূল সংকেত এন টু ও থ্রি এর ভরটা বের করতে গিয়ে দেখলাম যে এখানে নাইট্রোজেন রয়েছে দুটি, অক্সিজেন তিনটি, তার মানে চোদ্দ গুণ দুই যোগ ষোলো গুণ তিন, তার মানে সেভেন্টি সিক্স। এবার যদি আমি প্রশ্নে খেয়াল করি, প্রশ্নে আমার যৌগটার আণবিক ভরও দেয়া আছে কত? Seventy six. তাহলে খেয়াল করে দেখো তো, আমি এন এর ভ্যালুটা যখন বের করবো, এন এর ভ্যালুটা কি ওয়ান আসছে। ওয়ান আসা মানে এই ভ্যালুটা, অর্থাৎ এখানে স্মল এন এর ভ্যালুটা যখন ওয়ান, তার মানে কি এই যৌগটার ক্ষেত্রে তার স্থূল সংকেত যেটা, তার আণবিক সংকেতও হচ্ছে সেটা। এবং যেই যেই কেসগুলোতে তুমি এন এর ভ্যালুটা ওয়ান পাবে, সেই কেসগুলোতে বা সেই উদাহরণগুলোতে বা সেই যৌগগুলোতে তাদের আণবিক সংকেত এবং স্থূল সংকেতটা সব সময় একই হবে, যেটা আমি সংক্ষেপে গত ক্লাসগুলোতে গসাগু দিয়ে বলছিলাম। তাহলে আশা করি এই দুটো এই দুটি উদাহরণ দিয়ে তুমি বুঝতে পারলে যে কিভাবে খুব সহজে আমরা শতকরা সংযুতি থেকে প্রথমে স্থূল সংকেত এবং স্থূল সংকেত থেকে আণবিক সংকেতটা বের করে ফেলতে পারি। আরেকটা জিনিস আমি সংক্ষেপে একটু বলবো, সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে, এই জিনিসটা তোমাদের বইয়েও তোমরা পাবে, এখানে গ্লুকোজের কথা বলা হচ্ছে। গ্লুকোজের ক্ষেত্রে গ্লুকোজ হচ্ছে অনেক বড় একটা যৌগ, এটা একটা জৈব যৌগ মূলত, C six H twelve O six. তো এই গ্লুকোজের ক্ষেত্রে তার স্থূল সংকেত বের করতে বলা হয়েছে। এখানে ভাগ্যক্রমে আমাদেরকে তার আণবিক সংকেতটা দিয়েই দিয়েছে। তো আণবিক সংকেত দিয়ে দিলে স্থূল সংকেত বের করাটা কি খুবই সহজ। কিভাবে সহজ একটু লক্ষ্য করো। এখানে গ্লুকোজের একটা অণুতে আমরা যদি খেয়াল করি কার্বন রয়েছে, কার্বন পরমাণু রয়েছে কয়টি? এখানে একটু প্রিন্টে ভুল এসেছে, আমরা খেয়াল করি এখানে কার্বন পরমাণু রয়েছে ছয়টি, বারোটি হাইড্রোজেন পরমাণু এবং বারোটি অক্সিজেন পরমাণু রয়েছে এখানে। অতএব পরমাণুর সংখ্যাগুলোর অনুপাত যদি আমি বের করি গ্লুকোজের ক্ষেত্রে carbon is to hydrogen is to oxygen, এটা কত? এই যে খেয়াল করো সিক্স, টুয়েলভ এবং সিক্স, তার মানে সিক্স টুয়েলভ সিক্স লিখলাম। এরপরে এটাকে আমি যদি ভাগ করি, তোমরা এরকম সরল অনুপাতের বা সমানুপাতের ম্যাথ করে এসেছো ছোট ক্লাসগুলোতে, তো তাহলে এটাকে আমরা ছোট করে লিখতে পারি কত? মানে সবগুলোকে আমরা যদি কি করি ছয় দিয়ে ভাগ করে দেই, অর্থাৎ ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, বারোকে ছয় দিয়ে ভাগ করলে দুই এবং আবার ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, তার মানে one is to two is to one.
এবার তার স্থূল সংকেতটা আমরা খুব সহজে লিখে ফেলতে পারি। এই যে দেখো C one H two O one, ওয়ানগুলো তো আমরা লিখবো না, তাহলে সি এইচ টু ও, এইটাই হচ্ছে আমাদের এই যে গ্লুকোজ, যার আণবিক সংকেত ছিল C six H twelve O six, এটাই হচ্ছে তার স্থূল সংকেত। আবার তোমাকে যদি আমি স্থূল সংকেতটা দিয়ে দিতাম এবং এন এর মানটা বের করার একটা পদ্ধতি দিয়ে দিতাম, কিরকম এন এর মান বের করার পদ্ধতি হচ্ছে আমাদেরকে কি আণবিক ভরটা দিয়ে দিতে হবে। অর্থাৎ এই একই ম্যাথটা তোমার পরীক্ষায় কিন্তু ঘুরিয়ে আসতে পারে। অর্থাৎ তোমাকে কোশ্চেনে বলতে পারে যে গ্লুকোজের স্থূল সংকেতটা হচ্ছে বা কোনো একটা যৌগের স্থূল সংকেতটা হচ্ছে কত, সি এইচ টু ও, এবং তার আণবিক ভরটা দিয়ে দিতে পারে। তো এখানে গ্লুকোজের ক্ষেত্রে আমরা তার আণবিক ভরটা যদি হিসেব করে বের করি সেটা কত হবে, তোমরা খাতায় বের করতে পারো। এটা এটা বের করলে তুমি পাবে যে এটা হবে ওয়ান এইটি, অর্থাৎ গ্লুকোজের যে আণবিক সংকেতটা সেখান থেকে আণবিক ভর বের করলে সেটা পাবে ওয়ান এইটি। তো যেহেতু আমার প্রশ্নে বলা থাকবে না এটা কোন যৌগ, তোমার বলা থাকবে যে একটা যৌগের স্থূল সংকেত সি এইচ টু ও এবং তার আণবিক ভরটা হচ্ছে ওয়ান এইটি। তাহলে আমরা কিভাবে আগাবো ম্যাথটাতে? খুব সহজেই তুমি করতে পারবে ম্যাথটা। কিরকম ভাবে? তুমি প্রথমে তার আণবিক সংকেতটাকে ধরে নেবে C H two O N, যেখানে এন এর ভ্যালুটা তোমাকে বের করা লাগবে। এন এর ভ্যালুটা কি, তার আণবিক ভর বলে দেওয়া আছে কত, একশো আশি। আর এখান থেকে তার কি আমি স্থূল ভরটা বা স্থূল সংকেতের ভরটা বের করতে পারি, সেটা কিভাবে, বারো যোগ দুই যোগ ষোলো, তাহলে এই রেজাল্টটা কত আসে, একশো আশি ডিভাইডেড বাই এখানে কত হচ্ছে একটু খেয়াল করে দেখো, এখানে হচ্ছে ত্রিশ, তাহলে রেজাল্টটা কত, সিক্স। এবার তাহলে খুব সহজেই আমি কি তার সংকেতটা লিখে ফেলতে পারি, আণবিক সংকেতটা। এই যে দেখো সিক্স, এবং এটা যখন ভিতরে গুণ হয়ে যাবে ভিতরে পরমাণুর সংখ্যাগুলোর সাথে, এইটা হবে তার রেজাল্টটা। ঠিক আছে, তার মানে তোমাকে স্থূল সংকেত দিয়ে দিলে এবং আণবিক ভর দিয়ে দিলে তুমি কিন্তু আণবিক সংকেতটাও বের করতে পারবে। এই ধরনের ম্যাথও তোমার পরীক্ষায় আসতে পারে। এরপরে আর কি আছে, আর রয়েছে এখানে কখনো কখনো স্থূল সংকেত এবং আণবিক সংকেতটা একই হয়, তোমরা এর আগেও জেনে এসেছো, একটু আগেও আমি বলেছি। যেমন উদাহরণস্বরূপ আমরা এখানে দেখছি যে পানির আণবিক সংকেতও এইচ টু ও, স্থূল সংকেতটাও এইচ টু ও। গত ভিডিও ক্লাসে আমরা খেয়াল করেছি যে সালফিউরিক অ্যাসিডের স্থূল সংকেতটা H two S O four এবং আমরা জানি যে তার আণবিক সংকেতটাও কি H two S O four. এবং কখন এটা একই রকম হচ্ছে একটু খেয়াল করে দেখো। আমি যদি বলি তোমাকে এখানে আইডেন্টিফাই করতে H two S O four, এখানে খেয়াল করে দেখো যে এখানে এস এর মানটা কত, ওয়ান, তাহলে টু ওয়ান ফোর, টু ওয়ান ফোর, এদের ক্ষেত্রে এরা কি কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হবে? হবে না কিন্তু। তার মানে এদের গসাগুটা কত? এদের গসাগুটা ওয়ান, ঠিক আছে? বা তুমি এদের ক্ষেত্রে যদি তার এন এর ভ্যালুটাও বের করো সেটাও দেখতে পাবে কি ওয়ান। তাহলে আমি সেদিকে যাচ্ছি না, আমি সংক্ষেপে শেখাচ্ছি তোমাকে। তাহলে গসাগুটা যখনই তুমি ওয়ান দেখতে পাবে তখনই বুঝে যাবে, অর্থাৎ এখানে যে পরমাণুগুলো থাকে, পরমাণুর সংখ্যাগুলো, তাদের সংখ্যাগুলোর গসাগুটা তুমি যখন দেখবে যে ওয়ান, তখনই তুমি বুঝে যাবে যে এটার ক্ষেত্রে কি তার স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই। এবার তোমাকে খেয়াল করতে হবে তুমি গসাগুটা লক্ষ্য করবে কার ক্ষেত্রে, আণবিক সংকেতের পরমাণুগুলোর সংখ্যার গসাগু নাকি স্থূল সংকেতের? অবশ্যই আণবিক সংকেতের। কারণ দেখো এখানে আমি বারবার যে উদাহরণটা দিই, এই উদাহরণটা এখানে benzene C six H six, এখানে তার স্থূল সংকেত সি এইচ। আমাকে কিন্তু এই জায়গায় গসাগু খুঁজলে হবে না স্থূল সংকেত, আমাকে আণবিক সংকেতের পরমাণুর সংখ্যাগুলো খেয়াল করতে হবে। তাহলে ছয় ছয়, এদের গসাগুটা কত হবে? এদের গসাগুটা হবে কি ছয়ই হবে। এবং গসাগুটা ছয় হওয়ার কারণে তুমি কি বলতে পারো যে এখানে তার স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই নয়। এই ছয় দিয়ে তুমি যখনই স্থূল সংকেতটাকে গুণ করবে তখনই তুমি আণবিক সংকেতটা পাবে। তার মানে আমি যে গসাগুর টেকনিকটা শেখাচ্ছি এটা আমরা অ্যাপ্লাই করব আণবিক সংকেতের উপরে। এটা হচ্ছে একদম শর্টকাট, তুমি অন্য কোনো ভাবে অর্থাৎ এন এর মান বের করে করে করতে চাইলে সেভাবেও করতে পারো, কোনো সমস্যা নেই। আরেকটা কথা বলা হচ্ছে যে কিন্তু যে সকল যৌগের সকল পরমাণুর সংখ্যাকে কোনো নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ একটু আগে যে কথাটা আমি বলছিলাম, তাদের স্থূল সংকেত এবং আণবিক সংকেত ভিন্ন হবে। খেয়াল করে দেখো বেনজিনের আণবিক সংকেতটা হচ্ছে সি সিক্স এইচ সিক্স, এখানে কার্বন এবং হাইড্রোজেনের পরমাণুর যে সংখ্যাটা সেটাকে একটা নির্দিষ্ট সংখ্যা ছয় দিয়ে ভাগ করা যায়। এভাবেও তুমি মনে রাখতে পারো গসাগুর কনসেপ্টে না গিয়ে। অতএব তার স্থূল সংকেতটা হবে কত? সি ওয়ান এইচ ওয়ান, তার মানে হচ্ছে সি এইচ। একইভাবে ইথিনের ক্ষেত্রে, ইথিন হচ্ছে এক ধরনের জৈব যৌগ যেটাকে বলা হয় অ্যালকিন, বেনজিনও এক ধরনের জৈব যৌগ, সেটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসগুলোতে বিশদ আলোচনা আছে চ্যাপ্টার ইলেভেনে। আচ্ছা, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ইথিনের আণবিক সংকেতটা সি টু এইচ ফোর। এখানে তাহলে পরমাণুর সংখ্যা টু এবং ফোর, যেটা কি একটা সংখ্যা কত টু দিয়ে ভাগ করা যায়, তাহলে তার স্থূল সংকেতটা হবে কি সি ওয়ান এইচ টু, অর্থাৎ সি এইচ টু। তাহলে দেখো এমসিকিউতে কিংবা সৃজনশীলে তোমাদের স্থূল সংকেত, আণবিক সংকেত কিংবা শতকরা সংযুতি থেকে প্রশ্ন আসলে এখন তুমি কি সবভাবেই অ্যান্সার করতে পারবে। তুমি ডিটেইলড নিয়মেও ম্যাথগুলো করা শিখলে, আবার শর্টকাটগুলো শিখে ফেললে। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা মূলত রাসায়নিক সমীকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।